চট্টগ্রামের লোহাগাড়ায় নির্বাচন পরবর্তী পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন করেছেন চট্টগ্রাম পনেরো আসনের নবনির্বাচিত সংসদ সদস্য শাহজাহান চৌধুরী। তিনি বলেন, নির্বাচন পরবর্তী সময় সনাতনী সম্প্রদায়ের উপর কোনো হামলা বরদাস্ত করা হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের নাগরিক হিসেবে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেবে। তিনি আরও জানান, টলারেন্স নীতি গ্রহণ করা হবে। বালু উত্তোলন, পাহাড় ও মাটি কাটাসহ আইন বিরোধী কর্মকাণ্ড আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে নিয়ন্ত্রণে আনা হবে। সাংবাদিকদের আবাসন সমস্যা নিরসন, আর্থিক সহায়তা ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে একটি বোর্ড গঠনের কথাও জানান তিনি। গতকাল রাতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় লোহাগাড়া উপজেলা আমির আসাদুল্লাহ ইসলামাবাদী, সেক্রেটারি আনোয়ামা নোমান সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
শুধু নির্বাচনের পরে কোথাও কোনো অসুবিধা হয় না, এটা শুভেচ্ছা দেওয়ার জন্য আমি ফুললি অ্যালার্ট। আমাদের জামাত এই ব্যাপারে অত্যন্ত সুশৃঙ্খল একটি সংগঠন হিসাবে লোহাগাড়া এবং সাতকানিয়া আমরা ভেরি অ্যালার্ট। এখানে কোনো অবস্থায় সংখ্যালঘুদের উপর, আমরা তো সংখ্যালঘু বলবো না, আমরা তারাও নাগরিক, তাদের উপরে কোনো ধরনের কোনো কিছু হইলে আমরা সাংগঠনিকভাবে সিরিয়াসলি এটার অ্যাকশন নেব। আমরা তাদের জন্য যা করা দরকার আমরা করব।